পেছন থেকে একজন বলছে জিন বের হয়ে গেছে। আজকে স্টার্টটা হয়ে হয়েছে কপালটা খারাপ দিয়ে, এখনো কপালটাই খারাপ। সাফওয়ান বসে আছে জুতার ট্রায়াল দেওয়ার জন্য। না, সাফওয়ানের ব্যাগ চেঞ্জ করতে হবে। আজকে টিভি আর ফ্রিজ পেয়ে যাবো আমরা।
যে কোনো একটি দোকানে ঢুকলাম, ঝটপট করে কিনে নিয়ে বের হয়ে গেলাম, এরকম অভ্যাসটি আমার নেই। আমার অভ্যাস হচ্ছে অনেকগুলো দোকান দেখব, যেটি ভালো লাগবে সেখান থেকে একটি পিক করব। যে কারণে আমার শপিং করতে একটু সময় বেশি লাগে এবং আমার সাথে যারা যায় তাদের একটু কষ্ট পোহাতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন এবং পুরনো সকলকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই ভিডিওতে। জীবনের একটি বিশেষ দিন আজ রোজা, এবং সেই বিশেষ দিন উপলক্ষে বের হয়েছি শপিংয়ে। কি কি শপিং করছি এবং রোজার মধ্যে বিশেষ দিনটি কিভাবে পার করছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ইফতারের পরে আবার অনেক ভিড় হবে, এখন অনেকটাই ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। ইফতারের পরে দেখা যাবে আসল ভিড়। এটা বানিয়েছে নতুন করে, মানে সিকিউরিটির জন্য নতুন করে বানিয়েছে, আগে ছিল না এটা। মিনিসো শপের ভেতরে অনেক কালারফুল মনে হচ্ছে না সবকিছু? হ্যাঁ চলো। হ্যাঁ, পেছন থেকে একজন বলছে জিন বের হয়ে গেছে। বের হয়েছে।
এটাকে
হ্যাঁ, তো তুমি ঘষো না এটা,
দেখো।
চাপো, পানি খেতে পারবা, টিউবওয়েল।
রিক্সা, হ্যালো রিক্সা, এগুলো ধরে জায়গায় মনে করো না।
হ্যাঁ,
আর আমি ঢোকার পরে কিছু জিনিস চুজ করে কাউন্টারে প্রায় হাফ অ্যান আওয়ারের মতো সময় ধরে দাঁড়িয়ে আছি, বেশ লম্বা সিরিয়াল।
সবাই ইফতারে ব্যস্ত। পুরো ফ্লোরেই আমি দেখাই একটু। আমার লেট হয়েছে আড়ংয়ের কাউন্টারে দাঁড়িয়ে থেকে একজন হচ্ছে কিছু একটা চেঞ্জ করবে, সেটা করতে গিয়ে অনেক লেট হয়ে গেছে। ভাগ্যিস যে পানি ছিল সাথে, না হলে কতক্ষণ লেট হতো বলা যায় না আর কি। আমরা ইফতারের আগে ফুড কোর্ট পর্যন্ত পৌঁছাতে পারিনি, এখন যাচ্ছি দেখি। সবাই এক জায়গায় বসে পড়েছে, ইফতারের টাইম তো, এই কারণে হচ্ছে। এই যে দেখাই কিছুটা, যে যেখানে জায়গা পেয়েছে সেই সেখানে বসে পড়েছে, এই কারণে পুরো মার্কেটই ফাঁকা মনে হচ্ছে, মনে হচ্ছে মার্কেট বন্ধ এরকম লাগছে আর কি। ওই যে উপরেও লোকজন আছে আর কি বসে।
এখন আবার লোকজন, ইফতারের সময়টা শেষ, আর এখন আবার লোকজন হাঁটা চলা শুরু করেছে। পুরো ফ্লোর জুড়েই মানুষ আছে, যে যেখানে জায়গা পেয়েছে। প্রতি বছরই রোজার সময় যখন মার্কেটে আসি তখন দেখা যায় এরকম আর কি মানুষের পরিমাণ, যে প্রচুর ভিড় থাকে। ফুড কোর্টের এই ফ্লোরটাতে ইফতারের পরপর টাইম তো, এখানে ভিড় প্রচুর, সেটা একটু শেয়ার করছি আপনাদের সাথে। কারণ এখন মনে হয় না ওরা অর্ডার নিবেও। আসো চলো। আজকে স্টার্টটা হয়ে হয়েছে কপালটা খারাপ দিয়ে, এখনও কপালটাই খারাপ। যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে লাইনে দাঁড়াতে হচ্ছে এবং বেশ লম্বা লাইন। এখন কেএফসিতে ঢুকেছি, সেখানেও কাউন্টারে অনেক লম্বা লাইন। কাউন্টারে পেমেন্ট দেওয়ার পরে এখন মনে হচ্ছে টেবিলের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। সস, মেয়োনিজ, হ্যাঁ মেয়োনিজ, এটা তো হচ্ছে বার্গার, চিকেন ফ্রাই, বান ছিল টু পিস বান, সেই বানের পরিবর্তে ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে। আর এখানে একটা ম্যাঙ্গো জুস ছিল, সেটার পরিবর্তে হচ্ছে আমরা পেপসি নিয়েছি দুইটা, এবং বার্গার একটা আসছে, এখনো তৈরি হয়নি, কারণ পুরো রাশ যাচ্ছে তাদের, ইফতারের পরপর টাইম তো।
কেন এই যেগুলো আছে না, এগুলো তো নর্মাল।
প্রথমে হচ্ছে আমাদেরকে, আজকে অনেক বেশি চাপ ছিল এই কারণে আমাদেরকে এই সসটা দিয়েছিল, কিন্তু আমরা চেয়েছিলাম এটা মেয়োনিজ, শুধু মেয়োনিজের, মানে স্পাইসি ছাড়া যেটা আর কি, কিন্তু সেটা মাত্র আমাদেরকে দিল। শুরুতে আমরা এটা পাই নাই, কারণ শেষ হয়ে গিয়েছিল, নতুন করে আবার বানিয়েছে, এই জন্য মাত্র দিয়েছে। সাফওয়ান বসে আছে জুতা ট্রায়াল দেওয়ার জন্য। কেটস আনতে চলে গিয়েছে তারা, মানে কেটস আনতে গিয়েছে, কয়েকটা আনতে বলেছি তো। এই মার্বেলগুলো আমরা এই যে এখানে পেয়েছি।
আর এটার মধ্যে তোমাকে দেখা যায়।
কোনটার মধ্যে? এটার মধ্যে না দেখা যাবে না তো, এটা বেশ ওজন।
হ্যাঁ,
সে জুতা ট্রায়ালের জন্য এখনো বসে আছে।
এত লাগে না এ বাবা, এটা সব ফোনটা ভালো। আচ্ছা,
ব্যাগের শপ, ব্যাগ দেখছি, কারণ জোনা সাফওয়ানের ব্যাগ চেঞ্জ করতে হবে। ওরা শপের ভেতরে আছে, দু একটা দেখেছি, সেগুলোর প্রাইস এবং আরও কালার আছে, সেগুলো দেখার জন্য আর কি ভেতরে ঢুকেছে।
নর্মালি শপিং করতে বের হলে আমরা আগে ড্রেস কিনি, দেন জুতা চুজ করি, কিন্তু আজকে উল্টো হয়ে গিয়েছে। জোয়ানার জন্য প্রথমে জুতা চুজ করে জুতা নিয়ে নিয়েছি, এখন হচ্ছে ড্রেসের শপে এসেছি। সাইজ এবং কালার অনুযায়ী ম্যাচ করতে একটু সময় লাগছে, তারপর দেখি ইনশাল্লাহ পেয়ে যাব আশা করা যাচ্ছে আর কি। ড্রেসের সাথে ম্যাচিং করে হিজাবও এখানে রয়েছে এবং এখান থেকেই নিয়ে নিচ্ছি।
সাফওয়ান একদম শুয়ে পড়েছে, জুতা কিনে জোয়ানা আর সাফওয়ান ঘুমিয়ে যাচ্ছ। হ্যাঁ, সে টায়ার্ড, জোয়ানার জুতা কিনতে এসে সে ঘুমিয়ে যাচ্ছে। হ্যাঁ, পাম শু আছে, জোয়ানার জন্য পাম শুটাই দেখলাম। মাথা দেখা যাচ্ছে সাফওয়ান কবির, ঠিক আছে। সাফ জোয়ানার একটা হচ্ছে জোয়ানার জন্য কেস দেখা হলো আমাদের সেই পরিচিত দোকান থেকে, মানে যেখানে আসলে মোটামুটি সাইজ অনুযায়ী পাওয়া যায় বা পছন্দ হয়।
Pencil bag.
আজকে টিভি আর ফ্রিজ পেয়ে যাবো আমরা, টিভি তো না ফ্রিজ। যমুনা ফিউচার পার্কের যে লটারি, শপিং মলের তরফ থেকে যে লটারি আর কি, যে কোনো শপ থেকে কেনাকাটা করলে মানে রিসিটের নাম্বার দিয়ে দেন হচ্ছে রেজিস্ট্রেশন করা যায়। রেজিস্ট্রেশন করলে সাথে সাথে ফিডব্যাক পাওয়া যায় যে কেউ কিছু পাচ্ছে কিনা। প্রত্যেকটা ফ্লোরেই আজকে প্রচুর পরিমাণে মানে ফাঁকা, সেটা আগেও দেখিয়েছি এখনও দেখাচ্ছি। প্রচুর পরিমাণে ফাঁকা কথাটা উল্লেখ করার কারণ, অন্যান্য সময় শুক্রবারে ও এত কম ভিড় থাকে না, এর থেকে বেশি ভিড় থাকে। আর সেখানে রোজার মধ্যে তার উপর আবার হচ্ছে শুক্রবার, যেই পরিমাণ মানুষ থাকে তার অর্ধেক মানুষও নেই। প্রত্যেক ফ্লোরে ফ্লোরেই খুব ফাঁকা। এর আগেও আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করেছি, সেখানেও দেখেছেন। আর আজকেটাও কম্পেয়ার করলে বুঝতে পারবেন, বা যারা এখানে প্রতিনিয়ত আসেন তারাও জানবেন।
মাশাআল্লাহ বেশ অনেকটা টাইম শপিংয়ে পার করলাম, এর থেকে বেশি সময় আসলে সারাদিন রোজা রাখার পরে দেওয়া সম্ভব নয়। এখন বের হয়ে যাচ্ছি, তবে আপনাদের কাছ থেকে কিন্তু বিদায় নিচ্ছি না। বাসায় যাওয়ার পর আরও কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন।
দেখছো তুমি কি পরিমাণ ফাঁকা? এই জন্যই বলেছিলাম যে এত ফাঁকা তো নর্মালি নর্মাল যে ফ্রাইডেগুলো থাকে সেই সময়ও থাকে না, আর এখন রোজার সময়ে মিডল অফ ramadan, তারপরেও এতটা ফাঁকা। বিকেলবেলা এই লাইটিংগুলো বোঝা যাচ্ছিল না, এখন রাতে সুন্দরভাবে লাইটিংগুলো জল জল করছে, দেখতেও সুন্দর লাগছে। সন্ধ্যায় ইফতার করার পর থেকে এমন অবস্থা, পানি পিপাসা পাচ্ছে, এই জন্য এখন হচ্ছে হালকা একটু ঠান্ডা পানটা কিনে খাওয়া হচ্ছে। তো এই পর্যন্ত অনেকগুলা পানি শেষ করে ফেলছি।
জন্মদিন, বিবাহবার্ষিকী অথবা যে কোনো ধরনের অকেশনাল দিনগুলোতে সবথেকে দামি এবং সুন্দর উপহার আমার কাছে মনে হয় ফুল। যে কারণে জন্মদিন বা বিবাহবার্ষিকীতে আপনাদের ভাইয়া সবসময় কেকের সাথে ফুল আনার চেষ্টা করে, তো এবারও তার ব্যতিক্রম নয়।
এগারোটা বেশি বাজে আর কি। আমরা বাইরে ছিলাম, শপিং মলে মানে সরি শপিং করতে গিয়েছিলাম। আর কেক আনা সেই দুপুরে, কিন্তু কেক কাটিং করা হয় নাই যেহেতু রোজা ছিল, আর বিকেলবেলায় বাইরে বের হয়ে গিয়েছি। এখন বাসায় আসার পরপরই হচ্ছে আমরা আগে কেক কেটে খেয়ে নিব। হুম,
বিসমিল্লাহ করবো নাকি? বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার করবো।
ওকে, হ্যাঁ, নো,
আস্তে নামের উপর দিয়ে ছুরি চালাই দিও না। ওই
ঠিক আছে।
ও
নামের উপরে ওকে, নামে এরকম করে কেন, একটু বাঁকা করে কাটো যাতে করে বের করতে পারো, ট্রায়াঙ্গেল শেপ করে।
আমার বিয়ের উপর আমের উপর দিল।
হ্যাঁ,
Happy birthday to you.
এই সাইড দিয়ে একটু ফাঁকা করে নিতে হবে।
Happy birthday to you বলো না, day to you,
Happy birthday to you. মানে তুমি বলো যে হ্যাপি birthday তুমি।
happy birthday to you.
okay, happy birthday to me.
তুমি বলো তোমার মামুনি এভাবে বলো, happy birthday to you Mamuni এভাবে বলো।
Happy birthday to you মামনি।
হ্যাঁ,
ওই
খাওয়া দেখি
দেখো এতক্ষণ কেক কাটার সময় বললাম আসলো না কেক নেওয়ার।
নাও
Thank you, thank you,
তো নাম নামটা খাওয়াবো এখন আমি তোমাকে। দাঁড়াও, তোমাকে নাম খাওয়াবো।
thank you,
না আমি তোমার নাম খাবো। এখানে নামের একটা লেটার আছে। এই নাম তো খাও,
thank you. আর খাবো না প্লিজ।
নাম খেয়ে না,
হুম
তুমি একটু খাও।
আমি নিজে খেয়ে নেবো, তুমি মামনিকে খাওয়া।
হুম, that's one tasty.
Hmm, fresh সব সময়কার মতো, তাই না সাফওয়ান?
হুম হুম।
ঠিক আছে, ভালো থাকেন সবাই, বিদায় নেই, কথা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।